আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবার জন্য আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি আপনাদেরকে দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তি রাখুক, নিরাপদে রাখুক। আপনারা আমার ইউটিউব Channel like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। না টেনে আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমি তো প্রতিটি মুহূর্তে বলি, আমি বিভিন্ন রকম ভিডিও আমি দেব, দিতে চেষ্টা করি, কিন্তু দুঃখের বিষয় আমার ডায়াবেটিসটা হয়ে আমি একদম অচল হয়ে গেছি। একদিকে ডায়াবেটিস, যেদিন আমার ডায়াবেটিস হয় 40 পয়েন্ট, তারপরে হয় আবার টিবি রোগ। 7টা মেডিকেল ঘুরিয়ে সকাল 9:30টার থেকে সবাই বলছিল আমি আধা ঘন্টা বাঁচব, কিন্তু সকাল 9:30টার থেকে রাত প্রায় 11:30টা পর্যন্ত 7টা মেডিকেল ঘুরি। আজকে তবু এখনও আছি আমি। সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, দেওয়ার মালিক তিনি, নেওয়ার মালিক তিনি। এই যে গতকালকে রাতে আমার হঠাৎ এই বুকে আমার কেরকম জানি করছে, একটা তিতা একটা ইয়ে আইসে, তারপর মাথা কি কেরকম একটা ইয়ে করছে, চক্কর দিছে, ঘাম আর ঘাম। আবার সকালে আবার ঘুম থেকে উঠে গা গোসল, ঠিক আবার একই রকম। তো এখন আজকে একজনে বলল আমার নাকি ডায়াবেটিস নীল হয়েছে এবং খিদা লাগছিল, কিন্তু আমি তো সকালে যেটাই খাই একবার খাই, রুটি খাইলেও সকালে একবার, আর সারাদিন ভাত খাই না, খানা খাই না আমি। ভাত খাইলেও সকালে একবারই খাই, আর সারাদিন কোনো কিছু খাই না, চা খাই সবে। তো ওষুধ খাচ্ছি, তবে আমি ইন্স্যুরেন্স দিই না। তো ঠিক আছে, আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সবার প্রতি আমার ভালোবাসা রইল, আন্তরিকতা অন্তরঙ্গ রইল। যে যেখানে থাকেন, দূরে এবং কাছে, দূর দূরান্তে, দেশে এবং বিদেশে, সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন এবং নিরাপদে থাকেন। যে যেখানে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে, নিরাপদে রাখে। কারণ এখন পরিস্থিতি ভালো না, ভয়াবহ খারাপ। বিনা কাজে বাইর হবেন না। তো এই জন্য আমি সবাইকে আমি বলি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তো আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে চেষ্টা করি, কিন্তু আমি ডায়াবেটিসের কারণে বাইর হতে পারি না। তো এই জন্য কিন্তু বাইরের ভিডিও আমি কম দিতে পারি, তবুও চেষ্টা করি আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে। আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ, না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।